আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথী বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের আধুনিক কৃষক বিল্লা ভাই। আমার এই জমিতে আসলে গতকালকে দেখতে পাচ্ছেন পানি দিয়েছি শ্যালো মেশিন দিয়ে। আসলে পানি দিয়ে আজকে বিকেল আসছি সার দিতে। এই ধরনের যখন দেখবেন আপনাদের ঘাস যখন খুবই খরা হবে এবং ঘাস দুর্বল হয়, দুর্বল থাকে, ঘাসের ঘাস কম থাকে, তখন আপনারা সার একটু ধরে দেবেন। আর খেয়াল রাখবেন যে ভিটামিন প্রয়োগ করা। আসলে আমি অন্য কোনো ভিটামিন প্রয়োগ করিনি। এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে, এটা আসলে আপনার আমি দিয়েছি হচ্ছে
কেঁচো মারা বিষ।
চেরা মারা বিষ দিয়েছি। তো আসলে চেরা মারা বিষটা অনেক ভালো, বেশি উপকারী একটা ভিটামিন। তো আমি অনেক ভিটামিন ইউজ করে দেখছি, ওটা হচ্ছে এটাতে ফল ভালো হয়। তাই আপনারা যাদের এরকম ঘাসের একটু ঝামেলা আছে, ঘাস কম হয়, দুর্বল হয়, তারা যদি ইউরিয়া সারের সাথে আপনারা যদি দিতে চান, ভিটামিন দিতে চান, তাহলে আপনারা যে কোনো চেরা মারা বিষ ইউজ করবেন, সেটা অনেক ভালো ফল পাবেন। তো যাই হোক, আমি এখন ছিটাবো, আপনারা দেখেন কিভাবে ছিটাই।
শর্ট করে দেন,
আসলে যখন সার ছিটাবেন তখন খেয়াল রাখবেন যে সার ছিটানোর মধ্যে আপনাদের পা চোখ একসাথে থাকবে। কারণ যখন আমাদের সার ছিটানোর সময় সারটা যখন জায়গায় জায়গায় পড়বে, জায়গায় জায়গায় পড়বে না, এরকম হলে দেখা যাবে কি এক জায়গায় ঘাস অথবা ধান যে কোনো ফসল বড় হয়ে থাকবে, আর এক জায়গায় দেখবেন যে ছোট হয়ে থাকবে, তখন খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, এই জিনিসটা খেয়াল রাখবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আসলে কৃষিকাজ করতেছি মোটামুটি যতদিন হলো, এখনও শেখার উপরেই আছি, শিখতেছি। আমি যেন শিখে শিখে আপনাদের মানে কিছু টিপস দিতে পারি উপকারের জন্য। আপনাদের যারা পারিবারিকভাবে কৃষিকাজে জড়িত বা যাদের ভাই বোন বা আত্মীয় স্বজন আছে, তাদেরকে আপনারা শিক্ষিত মানুষ, আপনারা যারা যেহেতু যারা আমরা অনলাইনে আছি মোটামুটি সবাই বুঝদার বলে আমরা ফেসবুক যেটা সেটা আমরা চালাতে পারি।
শর্ট করেন।
যাই হোক, ভিডিও বেশি লম্বা করব না। আপনারা আপনাদের পরিবারের মানুষকে ভালো করে কৃষিকাজের শিখায় ভালো করে উদ্বুদ্ধ করুন এই কাজটা করতে। এটা অনেক ভালো ব্যবসা, যেটাতে মানে হালাল হারাম বেশি খাওয়ার মতো সুযোগ আছে। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমি সবসময় বলে থাকি, নামাজ পড়বেন, যাদের পিতামাতা বেঁচে আছে তাদের সেবা করবেন, যাদের নাই তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।